একটা ডিম দিয়ে আপনি সকালে হোক বা দুপুরে হোক বা রাতে হোক সুন্দর করে ঝটপট করে যে কোনো বেলার খাবার তৈরি করে নিতে পারবেন। এই তো প্রথমে হচ্ছে আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। আর এই উপকরণটা মাত্র দুই তিনটা উপকরণ হলেই হয়। দুই তিনটার মধ্যে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, একটা ডিম আর অল্প ভাত আর একটু তেল, এরকম এইগুলা তো আমাদের ঘরে সবারই থাকে কম বেশ। তো এগুলা হলেই হচ্ছে আমাদের যে কোনো এক বেলার খাবার হয়ে যায়। তো আমার খুবই পছন্দের একটা খাবার। তো প্রথমেই হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে এখানে অল্প একটা পেঁয়াজ দিয়েছি কুচি করে, সাথে হচ্ছে কাঁচামরিচ দিয়েছি, যে যতটুকু ঝাল পছন্দ করে। তারপরে এটা একটু লাল লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে এখানে আবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা আমি প্রথমে কমই দিয়েছি, পরে আবার দরকার হলে আমি চেক করে আবার দিব। তো এই তো দেখেন আমি হচ্ছে ভালো করে পেঁয়াজটা হচ্ছে একটু লাল লাল কালার করার জন্য বারবার একটু নাড়াচাড়া করতেছি। তো পেঁয়াজটার মধ্যে সব সময় হচ্ছে আমরা লবণটা দিয়ে দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা হয়ে আসে, একটু নরম হয়ে আসে। তো এই তো একটা ডিম আমি দেখিয়ে দিলাম। এই তো আমি একটা ডিম এখানে ভেঙে দিয়ে দিচ্ছি। তো একটা ডিম হলেই হয় যথেষ্ট, আরও যে ইচ্ছা করলে বেশিও দিতে পারে, কিন্তু একজনের জন্য একটা ডিম একটা ডিমই যথেষ্ট আমি যতটুকু মনে করি। তো এই তো দেখেন কি সুন্দর করে ডিমটাও আমি এখানে এই তেল দিয়ে হচ্ছে একটু ভেজে নিব। তো আমি যেহেতু তেলের পরিমাণটা একটু খুবই কম দিয়েছিলাম সেজন্য আমি এখানে একটু ঘি অ্যাড করব। আর ঘিটা দিলে হচ্ছে একটু ফ্লেভার হয় অন্যরকম, সেজন্য ভালো লাগে। এটা স্কিপ করতে পারেন, যার ঘরে থাকে সে হচ্ছে দিবেন, আর যার না থাকে সে না দিলেও পারবেন, কোনো সমস্যা নাই। তো এই তো আমি একটু ঘি দিয়ে দিলাম। আর এই ঘি হচ্ছে আমাদের ঘরেই বানানো ঘি, সেজন্য মোটামুটি সবসময় ঘরে থাকে। তো এই তো দেখেন ঘি দেওয়ার পরে কি সুন্দর একটা, মানে ভিডিওর মধ্যে হয়তো বা বোঝা যাচ্ছে না, কিন্তু যে সুন্দর একটা ফ্লেভার এসেছিল, সেটা হচ্ছে যখন আমি করতেছিলাম রেসিপিটা তখন হচ্ছে আমার কাছে লাগলো। তো এই যে এখন হচ্ছে ডিমটা হচ্ছে ভালো করে ভেজে নিব, এই ঘিয়ের সাথে হচ্ছে ভালো করে মিশিয়ে নিব সুন্দর করে ডিমটা। তো ডিমের মধ্যে হচ্ছে ঘিয়ের একটা আলাদা একটা স্ট্রং ফ্লেভার কাজ করবে, সেটা হচ্ছে যখন ভাতের সাথে মিশিয়ে খাবো খুব ভালো লাগবে। তো দেখেন আমি ভালো করে সুন্দর করে একদম লাল মানে লাল লাল করে ভাজতেছি। তারপর এখানে হচ্ছে আমি পরিমাণ মতো ভাত দিয়ে দিব, এক প্লেট ভাত, মানে যে যতটুকু খায় ততটুকু, একজন মানুষ আমি যতটুকু খাই ততটুকুই দিলাম ভাত। তো এই তো এখন হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে দিব। অনেকে হচ্ছে এখানে একটু হলুদও ব্যবহার করে একটা হলুদ কালার আসার জন্য, কিন্তু আমি হলুদ ব্যবহার কখনোই করি না। আমার কাছে হলুদ কালারটা অত বেশি ভালো লাগে না, পছন্দ না।
ওই হলুদ ব্যবহার করলে একটু অন্যরকম কালারটা আসতো, হলুদ মানে হলদে কালারটা আসতো আর কি। তো এই তো এখন হচ্ছে ভাতগুলা হচ্ছে অনেক সময় থাকে না বাসার মধ্যে, রাতের ভাত ফ্রিজে আমরা রেখে দেই, ওই ভাতগুলো কিন্তু একটু করকরে বা একটু শক্ত থাকে, ওইগুলা দিয়েও কিন্তু এটা করা যায়। তারপরে হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে আরও আরেকটু আমি ইয়ে দেই, ঘি অ্যাড করি ভাতের মধ্যে, তাহলে আবার ভাত থেকেও সুন্দর একটা ফ্লেভার আসবে, এই জন্য একটুখানি ঘি আবার দিয়ে দিলাম। এই যে দেখেন কি সুন্দর করে নাড়াচাড়া করতেছি। এখন হচ্ছে ভাতটা একটু সুন্দর করে আসলেই আমি নামিয়ে দিব, কারণ আমার ভাতটা ফ্রিজে রাখা ছিল, আগের দিনের ভাত ছিল। তো বিশেষ করে আমি এই কাজটাই করি, যখন হচ্ছে ফ্রিজে ভাত থাকে, আগের দিনের ভাত থাকে, আমি সেই ভাত দিয়ে আমি এই আইটেমটা করে ঝটপট করে নাস্তা হিসাবে হোক বা দুপুরে লাঞ্চ হিসাবে হোক খেয়ে ফেলি, আমার কাছে বেশ ভালো লাগে। আর এটার সাথে কোনো ভর্তা থাকলে ঘরের মধ্যে আরও বেশি জমে যায়। এই যে দেখেন আমি কাছ থেকে দেখাচ্ছি, কার কাছে কেমন লাগলো অবশ্যই বলবেন, আর অবশ্যই আমার সাথে যুক্ত হয়ে যাবেন। আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, আমি নতুন নতুন প্রতিদিনই এই রেসিপি দেই, ওইগুলা দেখবেন সবাই, ভালো লাগবে আশা করি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কার কাছে এরকম ভাত ভাজি ভালো লাগে খেতে ঝটপট একটা ডিম উপকরণ দিয়ে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।